আজকে আর কুয়াশা ভেজা ভোর দিয়ে না, আজকে ভিডিওটা শুরু করলাম দুপুরের রান্নাবান্না দিয়ে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন। তো এই যে দেখেন দুপুরবেলা রান্নাবান্না শুরু করে দিছি। সকালবেলা রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে এরপর কিছু কাজ করছি, আরও কিছু কাজ বাকি আছে। তো এই যে প্রথমে হচ্ছে রান্নাটা করে নিতেছি। আজকে রান্না করব চান্দা মাছের চচ্চড়ি, ছোটো চান্দা মাছের। আর এখানে রুই মাছ দিয়ে ফুলকপি দিয়ে একটা তরকারি রান্না করা হয়েছে। তো এই যে রান্না শেষ, তো আমার ছেলেকে ভাত দিব। আর এই যে এখানে রান্না করছি চাল কুমড়া ভাজি। তো রান্না বান্না শেষ করে এখন কিছু কাপড় ধুবো, কারণ কিছু কাপড় জমে গেছে, এর জন্য কিছু কাপড় ধুয়ে দিব। আর আজকে একটু বাহিরেও যাব, এর জন্য হচ্ছে একটু তাড়াতাড়ি করে আমি কাজগুলো সারতেছিলাম। আর দুপুরে খাওয়া দাওয়া করি নাই এখনও, আমার অনেক তাড়াতাড়ি আজকে রান্না বান্না শেষ হয়ে গেছে। তো এই যে আমি কাপড়গুলা ভিজাই নিতেছি, কাপড়গুলা আমার হাজব্যান্ডের কিছু কাপড়, এরপরে দুইটা বেডশিট ছিল, এরপর বাচ্চার কিছু কাপড়। তা আমার গোলা আমি গোসলের সময় ধুয়ে ফেলি, আমার গোলা জমাই রাখি না আমি কখনো, ওনাদের গোলায় জমে। ধরেন যে একটা পরে ওখানে রেখে দিল, তারপরে আমি ধুয়ে দিলাম, এরকম। তো এই যে আমি কাপড়গুলা ভিজাই নিলাম। তো ধোয়াটা আর আপনাদের সাথে শেয়ার করি নাই, কারণ ধোয়াটা শেয়ার করলে আবার মানে বোঝেনি তো, ভিডিও করে কাজ করা একটু বেশি টাইম লাগে। দেখবেন যে যারা আমরা ভিডিও করি তারাই এই সমস্যা বোঝার কথা, যে ভিডিও সেট আপ করতে ক্যামেরা অনেক মানে দেরি হয়ে যায়, যার কারণে আর ভিডিও করা হয়নি। তো এই যে এখন আমি রেডি হয়ে গেছি কাপড় ধুয়ে। তো দেখেন, আর হচ্ছে দুপুরের লাঞ্চ আমরা বাসা থেকে করে যাইনি, কারণ আমার মা বাবা আসতেছে সাভার। তো ভাবলাম যে ওনাদের সাথে একেবারে লাঞ্চ করব। তো এই যে যেভাবে সেই কাজ আমরা চলে যাইতেছি। আর একটু আজকে একটা বিশেষ দরকারে যাইতেছি, তো একটু পরেই দেখতে পারবেন। তো এই যে দেখেন ফার্স্টে চলে আসছি হচ্ছে ব্যাংকে। তো এখানে কিছু কাজ ছিল ওনাদের। তো এরপর চলে আসলাম সরাসরি টাইলসের দোকানে। আমি যখন ক্লাস 4-এ পড়ি তখন হচ্ছে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করে রাখা হয়, আর উপরের তলার পিলার দিয়ে রাখা হয়। তো তখন তো এক তো টাইলসের প্রচলন ছিল না গ্রামের বাড়িতে, তো এই জন্য আর লাগাই নাই। আর এখন তো মাশাআল্লাহ গ্রাম আপডেট হয়েছে, এখন সবার বাড়িতে ঘরে ঘরেই টাইলস লাগানো হয়, সেটা হোক টিনের বা ছাদের। তো এখন ফাইনালি আমাদের ঘরে টাইলস লাগাবে। আর এই তো আমরা এখন দুপুরে লাঞ্চ করে নিতেছি। আর বাসায় আসার পরে দেখলাম যে আমার ভাসুর আর যার একটু বাইরে গেছিলো, তো ওনারা আসার সময় আবার বার্গার নিয়ে আসছে সবার জন্য। তো বার্গার দিয়ে দিছে, রাফসান খাইতেছিল। রাফসান তো বার্গার অনেক পছন্দ করে, যদিও হচ্ছে আজকে টাইলসের দোকানে বসে বসে একটা বার্গার খাইছে, ওকে টেস্টি স্ট্রিট থেকে একটা বার্গার নিয়ে দিছিলাম, তো এটা বসে বসে খাইছে। তো আজকে দুইটা বার্গার খাওয়া হলো ওর। তো এরপরে যে আবার সন্ধ্যার দিকে একটু চা নাস্তা করতেছিলাম, কারণ আস্তে আস্তে আমাদের একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। এরপরে যে রাতের খাবার হচ্ছে আজকের ডিনার তান্দুরি, চিকেন তান্দুরি, মানে তান্দুরি বলা চলে, আবার এটাকে এটা কি বলে কাবাবের মতো, মানে শুধু পোড়াবে না আর মানে তেলে ভেজেই রান্না করবে। কাবাবের মশলাও দেওয়া হয়েছে এখানে। তো এই যে এটা রান্না করতেছিল, এই রান্নাটা না আমাদের বাসায় খুব পছন্দ করে, মানে এটার সাথে রুটি থাকবেই মাস্ট, রুটি না থাকলে তো এটা জমবেই না। তো আমার আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।